ভাই, একটা Biryani দেন তো, চিকেন আছে তো?
চিকেন নাই ভাই, আজকে স্পেশাল রক্তের Biryani.
ভাই, একটা Biryani দিন তো।
এক মিনিট ভাই।
এক চামচ আর দিতে হবে।
হ্যাঁ স্যার।
এটা কেমন Biryani ভাই?
স্পেশাল অফার ভাই।
না ভাই, আমি এটা খাবো না।
আপনাকে বিশ্বাস করতে হবে।
আমাদের স্পেশাল কিচেন দেখুন।
হ্যাঁ স্যার, সব প্রস্তুত।
বাঁচাও!
অন্যের ক্ষতি করে ব্যবসা করলে শেষে নিজের দোকানও খালি হয়ে যায়।